আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবে এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা। তো রাত অনেক হয়ে গেছে, রাত 10টা হয়ে গেছে। আমার হাজবেন্ড শহর থেকে আসছেন, তো বলতেছেন কিছু খাবে কিনা। বললাম ঠিক আছে, কিছু একটা হালকার মধ্যে কিছু একটা নিয়ে আসো। তো উনি খাবারটা নিয়ে আসছেন, তিনটা আনছেন, কারণ বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়ছে, এখন তো আর কেউ সজাগ নেই। তাই বাবা আমাদের তিনজন আছে, তিনজনের জন্য নিয়ে আসো। তো তিনটা বার্গার নিয়ে আসছে। তোমরা সবাই একটু দেখো বার্গারটা কি টেস্টি হয়েছে, মানে দেখতেই মনে হচ্ছে অনেক টেস্টি, আর খেতে আরো বেশি মজা। সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। যারা যারা নতুন আছে অবশ্যই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা ভিডিওটা দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বেশি লম্বা করবো না। সবাইকে বিদায় জানিয়ে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।